বাজারে অগ্নিমূল্য, নিম্ন আয়ের মানুষের জন্য জীবনযাপন দুঃসহ হয়ে উঠেছে। মধ্যবিত্ত মুখে না বললেও তাদেরও চরম দুর্দিন। এই পরিস্থিতিতে টিসিবি ট্রাকসেল অনেকটা স্বস্তি দিয়েছে নগরবাসীকে। নগরীর সেল পয়েন্টগুলোতে ট্রাকের সামনে ক্রেতাদের দীর্ঘ সারি। প্রত্যেক ক্রেতাকে 2 লিটার করে ভোজ্য তেল, 2 কেজি করে মসুর ডাল ও 5 কেজি করে চাল দেয়া হয়। প্রতি লিটার ভোজ্য তেলের দাম 100 টাকা, প্রতি কেজি মসুর ডালের দাম 60 টাকা আর প্রতি কেজি চাল বিক্রি হচ্ছে 30 টাকা দরে। তবে পণ্য না পেয়ে ফিরে যাচ্ছেন অনেকে। টিসিবির একজন কর্মকর্তা জানান, এমন বাস্তবতায় সেল পয়েন্ট বাড়ানো চিন্তা করা হচ্ছে। নিউজ ডেস্ক, Dainik Bayanno। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।